আবির্ভাব হলো। প্রথম পুত্রের নাম ছিল কীর্তিমান। প্রতিশ্রুতি অনুযায়ী বসুদেব জন্মের পরেই এই প্রথম পুত্রকে কংসের হাতে সমর্পণ করলেন। খুব কষ্ট হচ্ছিল তার, নিজের সন্তানকে এইভাবে তুলে দিচ্ছেন, কিন্তু সত্য সন্ধ মানুষ তিনি, প্রতিজ্ঞাবদ্ধ তিনি, মিথ্যা কথা হবে বলা যাবে না, সেই জন্য তিনি এইটি করলেন। কংসের ইতিমধ্যে মনটা আরেকটু নরম হয়েছে। সে প্রথম পুত্রকে নিল বটে, এবং বসুদেবের এই সত্যনিষ্ঠা দেখে প্রথম পুত্রকে গ্রহণ করে সে একটুখানি তার মত পাল্টালো। কি মত পাল্টালো? সে বসুদেবকে বলল যে দেখো বসুদেব, আকাশবাণী হয়েছে যে দেবকীর এবং তোমার যে অষ্টম সন্তান সে আমাকে ধ্বংস করবে, তাহলে প্রথম সন্তানের থেকে তো আমার কোনো বিপদ নেই, সুতরাং আমি প্রথম সন্তানকে হত্যা করব কেন? তোমরা একে ফিরিয়ে নিয়ে চলে যাও, একে আমার দরকার নেই। অষ্টম গর্ভের অষ্টম সন্তানকেই আমার শুধু দরকার, হ্যাঁ তুমি একে ফিরিয়ে নিয়ে যাও। এখন এর পরে একটা অদ্ভুত ঘটনা ঘটল। কংস ফিরিয়ে দিলেন কীর্তিমানকে। বসুদেব এবং দেবকী অত্যন্ত হৃষ্ট চিত্তে, প্রসন্ন চিত্তে সন্তানকে নিয়ে ঘরে ফিরে এলেন। কিন্তু বসুদেব জানতেন যে কংস একে দুরাত্মা, তার উপর অস্থির মতি, ওর যারা সাঙ্গপাঙ্গ আছে, অ্যাসোসিয়েটরা রয়েছে, তারা ওকে অন্য কথা বোঝালে ও আবার বুঝে যাবে। এদিকে অন্যান্য দেবতারা দেখলেন যে আরে কংস যদি পাপ কম করে তাহলে তো ভগবান তাকে সমুচিত শাস্তি দিতে পারবেন না, ভগবানও তার উপর নরম হয়ে যাবে। কংসের পাপের ভার কমে যাচ্ছে, পাপের ভারটাও তো বাড়াতে হবে, নাহলে হবেটা কি করে? হ্যাঁ, পরিপূর্ণ ভগবান বলেছিলেন না শিশুপাল বধের আগে যে আমি তার 100টা 99টা পাপ ক্ষমা করব, তাহলে পূর্ণ না হলে তো কিছুতেই করবেন না। ভগবান তো তার মানে সত্যিকারের পথ, উদ্ধারের পথ বলে দেবেন না। এটা দেখেই তখন দেবতারা নারদকে কংসের কাছে পাঠালেন। আপনারা জানেন নারদ এই সব কাজে অত্যন্ত অভ্যস্ত। নারদ কংসের কাছে এলেন, এসে তিনি নন্দ মানে কংসকে বললেন যে দেখো কংস, তুমি বুঝতে পারছো না, এই যে ব্রজধাম দেখছো এবং এই ব্রজধামে তুমি যাদের যাদের দেখছো, নন্দ, যশোদা, তাদের স্ত্রী, বসুদেব, যাদবরা, দেবকী, যত তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখছো, এরা সবাই দেবতা। এবং এটাও জানবে যে এরা এখন তোমাকে তোমার অনুগত হয়ে আছে বলে তোমাকে দেখাচ্ছে মাত্র, কিন্তু যখনই ভগবান আবির্ভূত হবেন এই দেবতারা সবাই ভগবানের দলে গিয়ে মিশবে এবং তারা ভগবানের লীলার পরিপুষ্টি সাধন করে তোমার বিনাশের জন্য চেষ্টা শুরু করবে।
এভাবে লোকচক্ষুর অন্তরালে অবতারের কাজ চলতে থাকে। অতীতের যে ভাব সমষ্টি প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল, তাকে পুনরুজ্জীবিত করবার জন্যই অবতার আসেন। শ্রীরামকৃষ্ণ আমাদের সকলকে আহ্বান করেন, আহ্বান করছেন তার প্রদর্শিত পথে যাবার জন্য। আজকে 7ই সেপ্টেম্বর, আমরা যদি কিছু কয়েকদিন পিছিয়ে যাই, আমরা পাই সেই ঐতিহাসিক দিনটি 16ই অগাস্ট। আপনারা কল্পনা করুন, 1886 খ্রিস্টাব্দের 16ই অগাস্ট দিনটির কথা। বর্ষণ ক্লান্ত একটি দিন, শ্রীরামকৃষ্ণ তার যে নশ্বর দেহ সেটি ত্যাগ করেছেন। শ্রীরামকৃষ্ণকে যারা ভালোবাসতেন শ্রীরামকৃষ্ণের যারা অনুরাগী, শ্রীরামকৃষ্ণের যারা ভক্ত, তারা কেউ বা ক্রন্দন করছেন, কেউ বা শোকতপ্ত, নীরব, নির্বাক। বাউল এলেন কলকাতা তথা পশ্চিমবঙ্গের তৎকালীন বাংলার একটি অখ্যাত পল্লীতে, কামারপুকুর গ্রামে। তিনি গাইলেন, তিনি নাচলেন, কেউ জানলে কেউ জানলে না, কেউ চিনলে কেউ চিনলে না। 50 বছর পর এই মহাজীবনের সমাপ্তি। আমরা যদি আমাদের দৃষ্টি ফেরাই সেই 16ই অগাস্টের, 1886 সালের 16ই অগাস্টের দিনটিতে কাশীপুর মহাশ্মশান, শ্রীরামকৃষ্ণের নশ্বর দেহে অগ্নিসংযোগ করা হলো।